আপনারা যে পানি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বৃষ্টির পানি না, এটা হচ্ছে জোয়ারের পানি। আর এই অদ্ভুত অটো স্ট্যান্ড হচ্ছে রূপসার নদীর তীরে, রূপসা উপজেলায় অবস্থিত। আসলে প্রত্যেকটা দিন এই অটো স্ট্যান্ডটা নদীর পানিতে ডুবে যায়। এটা বর্ষাকালে ডুবে যায়, শীতকালে ডুবে যায়। দিনে একবার এই অটো স্ট্যান্ডটি পানির তলে থাকে এবং জোয়ার চলে গেলে এই অটো স্ট্যান্ডটি জেগে ওঠে। তো এটা হচ্ছে একটি অদ্ভুত একটি বৈশিষ্ট্য এই অটো স্ট্যান্ডের বা টেম্পো স্ট্যান্ডের। তো কেমন একটা বিষয় যে আসলে প্রত্যেকটা দিন এই অটো স্ট্যান্ডটি এভাবে পানিতে তলিয়ে যায়, আবার কিছুক্ষণ পর এটা শুকিয়ে যায়। তো এরকম অটো স্ট্যান্ড বোধহয় আমাদের বাংলাদেশে অন্য কোথাও নেই। এটা আছে রূপসা নদীর তীরে, রূপসা উপজেলারই একটি অটো স্ট্যান্ড, বা যেটা রূপসা, পূর্ব রূপসা বলা হয় যেটাকে। আসলে এমনটা আমরা শুধুমাত্র শুনেছি ভেনিস বন্দরের ক্ষেত্রে, যে ভেনিস বন্দরে প্রতিনিয়ত সেই বন্দরটি পানির তলে থাকে। তো দেখেন এরকম একটি অদ্ভুত অটো স্ট্যান্ড পেয়ে আসলে ভালো লাগলো। আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে, কেমন একটি ভৌগোলিক বৈশিষ্ট্য যেখানে অটো স্ট্যান্ডটি ডুবে যাবে, কিন্তু আসলে অটো স্ট্যান্ড আমার পরিবর্তন করবে না, কিন্তু এখানে সুযোগও নেই, কারণ এটাই হচ্ছে এই অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য। এভাবে ডুবে যাবে, আবার কিছুক্ষণ জেগে উঠবে। কেমন লাগলো এই ভিডিওটি জানাবেন সবাই।